আমরা দেখেছি আপনার পাঁচই আগস্টে গণঅভ্যুত্থান হয়েছে, ছাত্ররা আন্দোলন করছে, তারা কোটার জন্য জীবন দিয়ে দিয়েছে। তারা যদি কোটার জন্য জীবন দিতে পারে, আমরা নবীর ভালোবাসায়, নবীর এতাআতে, নবীর জন্য জীবন দিতে রাজি আছি কিনা? আরে তারা যদি দুনিয়ার চাকরির জন্য জীবন দিতে পারে, আমরা রাসূলের জন্য জীবন দিতে রাজি আছি কিনা? হাত তুলে দেখা।
নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
এজন্য নবীর বিরুদ্ধে যারা যাবে আমরা সবাই এক হয়ে, কেননা সবাই মিলাও হাতে হাত, মুরা মুহাম্মদের উম্মত। ভেদাভেদ থাকতেই পারে, সমস্ত ভেদাভেদ ভুলে গিয়ে সবাই যদি এক হয়ে যায়, নবীর বিরুদ্ধে নাস্তিক মুরতাদরা, আসাদ নূর নামের কুলাঙ্গাররা, তসলিমা নাসরিনরা নবীর বিরুদ্ধে কথা বলার সাহস পাবে না। কথা বলেন ঠিক কিনা? এজন্য আমরা সবাই এক হয়ে যাব। নবী বলেছেন, যারা কিয়ামত পর্যন্ত নবীর বিরুদ্ধে যারা কথা বলবে, মান সাব্বা নাবিয়্যান ফাকতুলু, তাদের গর্দান উড়ায় দাও। এটা নবীর হাদিস, মান সাব্বা নাবিয়্যান ফাকতুলু। চার মাযহাব একমত, আমরা জানি চার মাযহাব পৃথিবীতে, হানাফি, শাফি, মালিকি, হাম্বলি, চার মাযহাবের চার ইমাম একমত। নবীর বিরুদ্ধে যারা যাবে এদের শাস্তি হলো মৃত্যুদণ্ড। ইন্না শাতিমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউকাফফার ওয়া ইউকতাল মুরতাদ্দা ওয়ালা তুকবালু তাওবাতুহু। চার ইমাম বলে গেছেন, কিয়ামত পর্যন্ত নবী রাসূলদের বিরুদ্ধে যারা কটূক্তি করবে, কলম ধরবে, তাদের শাস্তি হলো মৃত্যুদণ্ড।